বর্তমানে সরকার এটা ভূমিদস্যুদের হাত থেকে উদ্ধার করে আবার নতুন করে খনন কাজ শুরু করেছে। এই যে দেখেন আপনারা, বেকু দিয়ে তারা নদীটাকে খনন করছে।
চল এই দিক দিলাম, লেমে লেমে লাইনটা দেন, এই পাটি দেয় দি আর কথা কয় হালকা হালকা। এখন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, সবটা তুলে ধরতে চাচ্ছি আপনাদের।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে পুরা নদীটা দেখানোর চেষ্টা করছি। এটা গোয়ালাকান্দা ইউনিয়নের পাশ দিয়ে বর্তমানে বয়ে যাইতেছে।
পাটি দেখাই দেয়া খালি হেনটা দেখাচ্ছে না, রুটের থাক, রুটের থাক।
আপনারা দেখতেই পাচ্ছেন যে নদীর খনন কাজ চলতেছে।
করছি যে সোয়াই নদীর খনন কাজ কিভাবে করতেছে তারা। আমরা দেখছি এখন সোয়াই নদীর খনন কাজ। নদীটা খুব সুন্দরভাবে এখন খনন কাজ শুরু হয়েছে। আশা করি নদী হলে এই অঞ্চলের মানুষের অনেক উপকার হবে। আর মনে হয় এই দিকের অঞ্চলে আর মাছের অভাব পড়বে না, অনেক মাছ হবে। তো চলুন আমি আপনাদেরকে ওই যে সামনে দেখা যাচ্ছে ওইদিকে দেখাতে চেষ্টা করব। চলুন আমরা সামনে এগিয়ে যাই। দেখেন কিভাবে পাহাড়ের মতো মাটি কেটে রাখছে পাড়ের জন্য। নদীটা বেশ ভালোই লাগছে এখন, নদীতে পানি আছে। খনন কাজ শুরু হওয়ার সাথে সাথে নদীতে পানি এসে গেছে। চলুন আমরা একটু সামনে যাই, সামনে আরো কাজ চলছে, ওইদিকে দেখি ওইদিকের কি অবস্থা। আমরা হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে যাচ্ছি, ওইদিকেও দেখা যাচ্ছে যে নদী খনন হচ্ছে। চলুন আমরা ওইদিকে দেখে আসি নদী খননের কাজ। বেশ ভালোই গতিতে নদীর কাজ খনন চলছে। আশা করি খুব তাড়াতাড়ি নদী খননের কাজ এদিকে শেষ হয়ে যাবে। সেই জন্য আপনাদেরকে আমি দেখাতে আসলাম।
আমাদের উবাইদুল ভাই লাইভ বেকু নিয়ে মাটি খননের কাজ করছে, নদী খনন করছে। আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করছি। সোহাগ ভাই আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের সাথে আরো অনেকে যুক্ত আছেন, মোহাম্মদ আলী ভাই যুক্ত আছেন। দেখুন কি অসংখ্য সুন্দরভাবে বেকু সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। পাহাড়ের মতো মাটি। দেখেন পোলাপান কি করে আবার। চলুন আমরা আবার ব্যাক করি। দেখেন নদী খনন হতে না হতে হাঁসের দেখা মিলে গেছে। হাঁসেরা কিভাবে বুঝতে পারছে যে নদী খনন হচ্ছে, এই জায়গায় পানি আছে, মাছ আছে। সম্মানিত ভিউয়ার্স, দেখেন বেকু দিয়ে কিভাবে গাছ ভাঙা হয়। ওই যে দূরে দেখা যায় কলা গাছটা ভাঙছে বেকু দিয়ে। এখন আমরা কিছুক্ষণ বেকুর কাজটা দেখি, কিভাবে বেকুর কাজ করছে, কাজ করে যাচ্ছে। ও এদিকে সুন্দর ভিউ।